এই বেচারার উপরে আমার রাগ আছে রাগটা এই জন্য আছে যে হ্যাঁ বাচ্চার মা বানায় ঠিক আছে কিন্তু কিন্তু সব দায়িত্ব সাংবাদিকদের উপরে দিয়ে যায় যে তোরা বাপ খুঁজে বের কর সারাদিন ফেসবুক ইনস্টল করলে রেহাই নাই সাকিব খান আর শাকিব খান আল্লাহ এই দাজ্জালের ফেতনা থেকে হেফাজত করুন বাংলাদেশটা কোথায় ভাই বাংলাদেশটা কোথায় আছে আল্লাহ হেফাজত করুক আমিন আপনারা কি ডাক করছেন আমার উপরে মাঝে মাঝে একটু না বললে তো হয় না ভাই বলো দরকার আছে না নাই আমাদের জীবনের সবচেয়ে বড় নামত আমরা হচ্ছি বিশ্ব নবীর উম্মত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম সালাম যাকে বলা হয় তাকলিমা যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন কোহে গিয়ে তুর পাহাড়ে একদিন পাহাড়ে যাওয়ার পরে তিনি আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ এই যে আমি তোমার সঙ্গে কথা বলি এখানে কোনো গ্যাপ বা দেওয়াল আছে আল্লাহ বললেন ন কোনো গ্যাপ নাই কোনো দেওয়াল নাই কোনো ভায়া নাই কোনো মিডিয়া নাই উইথআউট মিডিয়া তুমি আমার সঙ্গে সরাসরি কথা বলো ভালো পড়লেন না সরাসরি কথা বলো মুসা আলাইহাতামের ভেতরে একটা প্রশ্ন আমি যে সরাসরি কথা বলি এটা কি শুধু আমারই সুযোগ এরপরে এমন কোন কি আসবে এমন কোন উন্মদ কি আসবে যে তোমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবে আল্লাহ বলেন মুসা হায় রে মুসা তুমি যে প্রশ্ন করলা এটা এক অবাক করা প্রশ্ন শোনো তোমার পরে এমন এক উন্মত আসবে তুমি যে আমার সঙ্গে কথা বলো এই কথা বল লাগামটা আমি আল্লাহর হাতে কার হাতে আসতে বললেন জোরে বলেন কার হাতে কিন্তু তোমার পরে একজন নবী আসবে তার নাম হবে মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম তার উম্মত আমার সঙ্গে যখন চাইবে কথা বলবে লাগামটা আমার হাতে নয় বরং উন্মতের হাতে দেওয়া থাকবে তারা যখনই চাইবে তখনই কথা বলতে পারবে স্কান মাধ্যমটার নাম কি কোরআন যখন বান্দা তেলাওয়াত করে খুলছে তেলাওয়াত শুরু আল্লাহর সঙ্গে দেওয়াল ছাড়া কোন প্রকার ভায়া ছাড়া মিডিয়া ছাড়া কথা বলাও শুরু হয়ে যায় আচ্ছা বাসার ভেতরে সবচেয়ে যেই বইটা অবহেলিত আপনি গিয়ে দেখবেন ডয়রে ঢুকাইছে কবে না পুরোটা ময়লা ধুলা ভরে শেষ টিভিটা বাসায় সারাদিন স্টার জলসা হিন্দি সিনেমা তামিল সিনেমা আছে না নাই ইস আমি শুধু ভাবি এই কথা যেই মা যেই দাদি আচ্ছা দাদিরাও সব দেখে এটা একটা বড় না হায়াতের শেষ পর্যায়ে আসছে সিরিয়াল না দেখলে ঘুম আসে না সেই দিন ফেইসবুকে একটি ভিডিও দেখছিলাম আপনার রাগ করবেন না বলি একজন মুরব্বী মানে বুড়ি মহিলা নামাজ পড়তেছে সেজদা দিচ্ছে আর টিভি সিরিয়াল দেখতেছে না পড়লেন না আল্লাহ হেফাজত করুক পর না আমি এটা বলতে গেলে আসলে মুখে হাসি তাই এটা ফেটে যায় ফেটে যায় কারণ আমি যখন চোখের সামনে দেখতে পাই যে বাংলাদেশের যুবকরা বিটিএস এর ভক্ত আমার রক্ত গরম হয়ে যায় এমনি গরম হয়ে যায় আমার রক্ত আরে যে মেয়েগুলো আছে এদেরকে বলবা তোরা যদি এত বিটি ভক্ত হয়েই থাকিস বাংলাদেশের ছেলে তোদের জন্য একদম হারাম নিয়ে এসে বিয়ে করে যা বলছে না কোয়ালিটি থাকা দরকার এদের কোনো কোয়ালিটি নাই ঠিক না বলেন বিটিএসএল ভক্ত থেকে আল্লাহ কে হেফাজত করে এই বিষয়ে বক্তব্য আমার সকলে শুনছেন কি শোনেন নাই বিটিএস নিয়ে কথা তোমার যুবকরা শোনো নাই বিটিএস এর ভক্ত হওয়া যাবে মেসির ভক্ত হওয়া যাবে সাকিব খানের ভক্ত হওয়া যাবে আমাদের আইডল একজন বিশ্বনবী মোহাম্মদ আর আচ্ছা নবীজির চাচার নাম কি চাচার নাম কি আবু তল নবীজি যখন ছোটবেলা এই ছয় সাত বছর বয়স হবে নবীজি হাঁটছেন এই কেউ একদম চুপ হঠাৎ করে নবীজিকে আবু তালেব ডাকলেন জিকে বললেন হে আমার ভাতিজের শোনো তুমি যে সাধারণ কোনো মানুষ নও এটা আমি শুরু থেকেই বুঝতে পেরেছি তোমাকে দেখেই বুঝতে পেরেছি তুমি কেউ সাধারণ মানুষ নও আল্লাহর হাবিব বললেন হে আমার চাচা আপনি কেমন করে বুঝতে পারলেন চাচা বললেন ভাতিজার শোনো দুইভাবে বুঝতে পেরেছি কয়েভাবে তোমার মায়ের থেকে শুনেছি এবং আমি নিজেও দেখেছি বিশ্বদে বললেন কি দেখেছি তোমার মা আমাকে বলেছে যখন মোহাম্মদ আমার গর্ভে আসে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এক মুহূর্তের জন্য আমি গর্ভে কোনো প্রকার ব্যথা অনুভব করি নাই তোমার মা তোমার মা যখন তোমাকে গর্ভে নিয়ে কুয়ার ভিতরে পানি আনতে গিয়েছে কুয়া বাংলাদেশে আস না নাই আগের যুগের মানুষ কিন্তু কুয়ার পানি বেশি উঠাইতো এখন তো ট্যাপ টিউবওয়েলের অভাব নাই তখন কিন্তু কুয়া ছিল তো কুয়ার দেখবেন যে বালতি লাগে একটা আর একটা রশি লাগে কি লাগে না তো নবীজির মা বালটিও নিয়েছে রশিও নিয়েছে গর্ভে আছেন মোহাম্মদুর রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন বালতি নিয়ে পানি আনতে গিয়েছে কুয়ার কাছে রশি লাগায় যে বালতি নিচে নামাবে তার আগেই কুয়ার পানি অটোমেটিক্যালি উপরের দিকে চলে আসছে আর কি শুনেছেন চাচা বলে মোহাম্মদ ভালো করে শোনো তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে তোমার মা তোমাকে রাস্তায় হাঁটছিল যখন হাঁটতে শুরু করেছে চতুর পাশ থেকে সমস্ত গাছ আর পাথরগুলো তোমার মায়ের পায়ের সামনে এসে সম্মান সূচক শেষ সিজদায় তোমার মায়ের পায়ের সামনে সব গাছ আর সব পাথর সিজদায় লুটিয়ে পড়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার সম্মান তোমরা বেশি আচ্ছা নবীর সম্মান কি শুধুমাত্র মুসলমানদের মাঝে কাফেরদের মাঝে আসনা নাই মহাত্মা গান্ধী আপনার শোনেন নেই ভারতের অবিসংবাদ নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের মহান নেতা হচ্ছেন মাহাত্মা গান্ধী উনি ল করেছেন লন্ডন থেকে উনি একটা বিশ্বনীক কমেন্ট করেছেন যে আমি ম্যানে জিন্দগি মে বহ লি পড়া হ্যাঁ আই হ্যাভ স্ক্যান বায়োগ্রাফিজ ইন মাই লাইফ লাস্ট বলছে আমি পড়ার বুঝতে পেরেছি এর মতো হতে এটা কি মুসলমানের কমেন্ট আর হিন্দু কমেন্ট নবীজির সম্মানকে গোটা বিশ্বে সবার সামনে উঁচু করে দিয়েছে একজন খুলে বলেন তিনি কে আল্লাহ উঁচু করে দিয়েছেন আমার নবী শুধুমাত্র এমন একজন নবী যে নবীকে আল্লাহ তালা মৃত্যুর সময়ও সম্মান দিয়েছে সুমন পড়লেন না মৃত্যুর সময় সম্মান আহ ঘটনা দেন সবাই একটা দেখি আপনারা কি বিরক্ত হয়ে গেছেন যদি বিরক্ত হন তাহলে শেষ করে দিব দোয়া করে কুমিল্লার মানুষ তো শেষ পর্যন্ত বসে বসবেন তো ইনশাআল্লাহ সময় বেশি একটা নেই যা বলবো যুবকদের কথা কিন্তু এখনো শেষ হয় নাই থাকবেন তো ইনশাল্লাহ তিনবার তাকবীর দেন আমার নবীজি যখন করবেন নবীজির পূর্বে নবীজির প্রচন্ড পরিমাণে জ্বর হল জ্বরের কারণে বিশ্ব ডান কাত হতে পারেন না বাম কাত হতে পারেন না জ্বরের কারণে নবীজি বেহুসের মতো অবস্থা একবার ডান কাত হয় একবার বাম কাত হয় নবীজি মারা যাবেন সমস্ত সাহাবা একরাম জামাতা মেয়ে স্ত্রীরা সব বাসার মধ্যে চলে আসছে এসে কান্নার রোল পড়ে গিয়েছে আহ সবচাইতে বেশি যে কান্না করছিল তার নাম হচ্ছে ফাওতে মারদিয়ালা নামটা কি হঠাৎ করে নবীজি হুসে ফিরে আসলেন নবীজি চোখরে দেখতে পেলেন সবাই কান্না করতেছে বাসার ভেতরে কান্নার রোল পড়ে গিয়েছে নবীজি তার আদরের মেয়ে ফাতমাকে কাছে ডাকলেন ডাকার পরে কানে কি যেন বললেন কানে কানে কি যেন বললেন ফাতেমা রদিয়াল্লাহ তাল আনহা মুচকি হেসে খুশি হয়ে গেলেন স্মরণ পড়েন দূর থেকে আম্মা যান আয়েশা রদিয়াল্লাহ তাল আনহা এই দৃশ্য পর্যবেক্ষণ করছিলেন যে ফাতেমা চুপ হয়ে গেল যখন সাতমা দূরে আসলো তখন আম্মা যেন আয়েশা সাতমাকে ডাকলাম দেখে বললেন যে সাতমা তোমার বাবা তোমার কানে কি বললো তুমি চুপ হয়ে গেলে যে তুমি তো পাগলের মতো কান্না করছিলে সাতমা বললেন মা আমার আব্বা বলেছে যে মা তুমি আমার সামনে কেঁদো না আমি বিশ্বনবী আমার কন্যা সন্তানের কান্না আমি সহ্য করতে পারি না সুমান লাভ তুমি কেঁদো না আমার মৃত্যুর পরে সব চাইতে সবার আগে আমার সাক্ষাৎ যার সঙ্গে হবে সে হচ্ছে আমার একমাত্র কন্যা ফাতেমা রদিয়াল্লাহ চাল আনহা সোয়ান্লাহ ফাতেমা বুঝতে পেরেছেন যে সব চাইতে সবার পূর্বে আমার আব্বা যাওয়ার পরে মৃত্যু যার হবে সে হচ্ছে আমি ফাতেমা আমার কষ্ট কম হয়ে গিয়েছে মা আমার কষ্ট কমে গিয়েছে যেই যেদিন কান খাড়া করা সবাই মনোযোগ দিল যেদিন নবীজি মারা যাবেন আসমান থেকে ফেরেস আলাই বলছে আপনার উপরে সালাম আল্লাহ আমাকে পাঠিয়েছেন এটা জিজ্ঞেস করার জন্য যে হে নবী আপনি কেমন আছেন আপনি কেমন আছেন নবী বললেন জিব্রাহ আমার অবস্থা বেশি একটা ভালো না জ্বরে আমার অবস্থা প্রচণ্ড খারাপ পুরো মাথায় ব্যথা জ্বরে আমি ডান বাম কাত হতে পারছি না এবার মালাকুল মত বাইরে দাঁড়ায় আছে জীবনে বললেন ইয়া রসুল আল্লাহ আজকে আপনার দরবারে এমন একজন ফেরেস্তা এসেছে যে কখনো কোনো কোনোদিনও কোনো দরবারে আসার জন্য অনুমতি চায় না কিন্তু আপনি এমন একজন ব্যক্তি যার কাছে আসার পূর্বে সে অনুমতি চায় আল্লাহর হাবিব বলেন ঠিক আছে নিয়ে আসো মালাকুল মালাকুলম আসলো আসার পরে নবীকে এসে সালাম করো সালাম করছে আর মালাকুল মালাকুলম বলছে আর অসুলাল্লাহ আপনি হচ্ছেন পৃথিবীতে সর্বপ্রথম ব্যক্তি আমি ফ্রম বিগিনিং টু লাস্ট আদাম থেকে নিয়ে শুরু করে সব মানুষের রুহ আমি কবজ করেছি কিন্তু কাউকে আমি সালাম দেই নাই আপনি প্রথম ব্যক্তি যাকে আমি এসে সালাম পেশ করেছি নাবিজি শেষ মুহূর্তে চলে আসছে বলছেন যে মালাকুল মত কেন এসেছ মালাকুল মত বলে আল্লাহ আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন যে আমার নবীকে আমার কাছে নিয়ে এসো তবে তবে নবীকে আগে জিজ্ঞেস করবা যে নবী আপনি কি যেতে চান নাকি চান না যদি যেতে না চান আপনাকে আমি রেখে আল্লাহর কাছে চলে যান তারিখ জামিল একটা বয়ান আমি শুনছিলাম পাকিস্তানের একজন বড় টপ ফেমাস স্কলার উনি একটা কথা বললেন যে যাহা মত বি পুচকা রাচি হ্যাঁ उस हस्ती से পেয়ার ना করে तो किस हस्ती से प्यार করে যেখানে মৃত্যুটা অনুমতি নিয়ে আদেশ নিয়ে এখানে আসে মৃত্যু অনুমতি চায় যে আপনাকে মৃত্যু দেওয়া হবে কি হবে না তারে ভালো না বাসলে যুবক তুমি তাকে ভালোবাসবা ঠিক কিনা বলে মৃত্যু অনুমতি চায় যে আপনি কি মৃত্যু গ্রহণ করতে চান কি চান না এবার আল্লাহর হাবিব বললেন যে আমি যদি বলি যে আমি চাই না তুমি কি করবা মালাকুল মত বললো ইয়া রসুল্লাহ আপনি যদি না চান আমি এখান থেকে সোজা আমার রবের কাছেই চলে যাব এবার জিব্রাইল ডাক দিয়ে বলছে ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ আল্লাহ আপনার সাক্ষাতের অপেক্ষা করছে আল্লাহ আকবর আল্লাহ আপনার অপেক্ষা করছে আপনার দিদারের অপেক্ষা করছে সর্বশেষ মুহূর্তে দেখেন ওরফা আনা এলাকায় দিকরাক নবী আপনার সম্মান আকাশ বাতাস ছাপিয়ে সাত আকাশ কাঁপিয়ে আমি যে আপনার মর্যাদা আড়স পর্যন্ত নিয়ে গেছি কেমন করে নিয়ে গেছি ভালো করে বুঝান একটু ভালো করে বুঝান যখন মালাকুল মত রুহ কবচ করবে ঠিক তার পূর্বে নাবি আয়েশাকে ডাকলেন্লাহান দেখে বলুন আয়েশা তোমার কাছে আমি যে কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম স্বর্ণ স্বর্ণের টুকরা সেই স্বর্ণগুলো কোথায় আয়েশা বললেন ইয়া রসুল্লা ওটা আমি যত্ন করে রেখে দিয়েছি যত্ন করে রেখে দিয়েছি নবীজি বললেন যা এখনই এই মুহূর্তে সব সাতটা করে দাও সব সাতটা করে দাও কারণ আমি মোহাম্মদ আল্লাহর কাছে এমন অবস্থায় দাঁড়াতে চাই না যে অবস্থায় আমি স্বর্ণের মালিক আল্লাহ আকবর উমর ই ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিষ্ণুবীরের ঘরে ঢুকলেন দেখতে পেলেন যে বিষ্ণুবীরের ঘর রাহমাতুল লিল আলামিন সাইদুল কউনাইন সাইদুল মুরসালিন ঘরের ভেতরে কোনো ভালো খাট নাই কম্বল নাই তোশক নাই ঘরের এক কোণা একটা মাত্র জগ পড়ে আছে সামান্য কিছু পানি আছে আর নবীজ এখানে শুয়ে আছেন পেছনের এইটা এটা কোনো কম্বল কিংবা তোষক নয় চাটাই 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 ছিলেন না আপনারা নবীজি তো অনেক ফর্সা ছিলেন উজ্জ্বল ছাড়া নবীজিৎ ছিল তো এই চাটাইয়ের দাগ পুরো পিঠটা লাল হয়ে গেছে অমরে সে হাউ মা হাও মা হাউ মা করে কান শুরু করছে বলছি ইয়া রসুল আল্লাহ সর্দার আপনি আপনার ঘরে এই অবস্থা কেন আপনি আমাকে একটা বার অনুমতি দেন আমি আপনার জন্য কম্বল নিয়ে আসি তোষক নিয়ে আসি খাট নিয়ে আসি রসুল বললেন হে হম দুনিয়াতে আমি শান্তি করবার জন্য আসি নাই আমি যদি ফেরেস্তাকে একটা বার বলি উহুত পাহাড়টাকে আমার জন্য ফেরস্তা স্বর্ণ বানায় দেবে শান্তি করার জন্য আসি নাই শান্তি করার জন্য আমি আসি নাই যখন শেষ নিশ্বাস ত্যাগ করবেন দুটো শব্দ উচ্চারণ করেছিলেন বলেন কয়টি শব্দ এতগুলো যুবক এখানে আসছে আপনি খবর নিয়ে দেখেন বেশিরভাগ যুবক জুমার দিন ছাড়া মসজিদ আশেপাশেও যায় না অথচ ফেসবুকে পোস্ট করে ইনশাল্লাহ তোমাকে নিয়ে একদিন মক্কায় যাবো আছে না নাই তুই এলাকার মসজিদে গেলি না আর তুই গার্লফ্রেন্ড নিয়ে মক্কায় যাবি খেদা করবে তোর উপরে পাগলা এটা কোনো কথা আল্লাহ যুবকদেরকে হেফাজত করে প্রণামেন নবীজির মৃত্যুর সময় নবীজিকে সম্মান দিয়েছেন একজন তিনি কে এজন্য আমি যে মেসেজটা দিলাম নবীজির সম্মান কম না বেশি এবার আসেন পাঁচ এবং ছয় নাম্বার আয়াত ফা ইন্না মাল উসরি ইউসরা ইন্না মাল উসরি ইউসরা কষ্টের সাথেই সুখ আছে না নাই এটা তো ফেমাস একটা বাক্য কষ্টের সাথেই আছে সুখ এই যে যুবকদের এত টেনশন সামনে একটা পরীক্ষা আসছে পরীক্ষার নাম কি পরীক্ষা আছে না আচ্ছা পরীক্ষার রেজাল্ট খারাপ হলে অনেক যুবক এই পরীক্ষা দিয়ে কি হবে কবরে কি এই পরীক্ষা দিয়ে জান্নাতের ফ্যাসলা হবে হবে নাকি এটার জন্য গলায় ফাঁসি দিয়ে মারা যায় এর পেছনে সবচেয়ে বেশি দায়ী বাবা এবং মা আব্বাম্মা এমনভাবে ফোর্স করে যে ওর পরীক্ষা জাহান্নামও পরীক্ষা আমি দেখেছি অনেক বাবা মাকে পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে এক মাস কথা বলে কথায় তাকায় না ছেলের দিকে মানে যে ক্রাইম করে আসছে না মার্ডার করে আসছে বোঝায় মুশকিল হয়ে যায় এই যে এক মাস আপনি কথা বলেন না আব্বা তখন একজন লুচ্চা বন্ধু আসে এসে বলে দোস্ত প্যারানাই চিল প্যারানাই চিল তো কি হবে চিল আমার কাছে অনেক কালেকশন আছে সাদা কালো যা লাগবে এক নাম্বার দিনে বলে তো যুবকটা ভালো ছিল না আমার আব্বা মা কথা বলবে কোনো সমস্যা নাই আবার বাসায় আসে দেখেন কথাগুলো মূল্য দশ বাসায় আব্বাকে বল আব্বা সামনে বার ভালো রেজাল্ট করবো আমাকে মাফ করে দাও আব্বা বলে তুই যে রেজাল্ট করছিস সম্মান তো শেষ তুই আমার ছেলেই না যা দূর হয়ে যা দূর হয়ে যা তখন বাসাতে আর বের হয় তখন বন্ধুগুলো দোস্ত বলছিলাম না প্যারা নাই চলো কয়টা গার্লফ্রেন্ড লাগবে তোমার আমি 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 এইভাবে করে হাজার হাজার যুবকের জীবন জবন সব শেষ হয়ে যাচ্ছে কথা বলেন ঠিক কি না আপনি বলবেন কি জানেন এক লোক হ্যার পরীক্ষায় ফেল করছে লোক বলছে তোর ছেলে ফেল করছে রে সে কয় আলহামদুলিল্লাহ আব্বা কয় কি লোকজন সব তোর ছেলে করছে ফেল তুই আলহামদুলিল্লাহ বলে আমার ছেলে ফেল করবে এই যোগ্যতাও যে ওর আছে তাই পড়ছে আলহামদুলিল্লাহ ওর যে ফেল করার যোগ্যতা তাই আলহামদুলিল্লাহ পড়ছে এজন্য সন্তানদেরকে ডিমোটিভেট করা যাবে না যা ফেল করছে আব্বা কোন সাবজেক্টে ফেল করছো আব্বা ম্যাথ আমি খুবই কাঁচা ঠিক আছে টিচার রাখো ভালো করে পড়ো আজকে পারো না আগামীতে পারবা এরকম প্রত্যেকটা আব্বা যদি বলতে পারে কোনো যুবক মাদক হবে না কথা বলেন ঠিক না করবেন না এসব রেজাল্ট তো কিছুই না ভাই আজ আছে এর ভ্যালু কাল তোমরা দেখবা নিউজ দেখছো যুবক ভাইরা একজন যুবক তার সারা জীবনের সব সার্টিফিকেট আগুন জ্বালাই ফেলছে না শোনো একটা কথা বলে যায় কুমিল্লা আজকে সার্টিফিকেটের কোনো দাম নাই যদি ভেতরের যোগ্যতা না থাকে এক পয়সা দাম নেই এক পয়সা দাম নাই কোয়ালিফিকেশন ইজ মাস্ট এই যে কত ইউটিউবার বাংলাদেশে আছে সারা জীবন পড়াশোনা করে নাই খালি একখান ক্লিক মারে হ্যালো গাইস আই এম কুমিল্লা দশ লাখ ভিউ হ্যাতে এক লাখ টাকার মালিক আর একজন যুবক সারাদিন পড়তে পড়তে হাতের জীবন জীবন সব শেষ লাস্ট সার্টিফিকেট শো করে চাকরি আর পায় না চাকরি পায় না এখন মনের মানুষ যিনি ছিলেন তিনি বলেন যে আপনি যদি জব পেতে পারেন এক মাস তাহলে আমি আপনার না হয় আমি কিন্তু টাকলুর হয়ে যাব ইজ নো ভ্যালিউ অফ সার্টিফিকেট ইফ ইউ ডোন্ট হ্যাভ কোয়ালিফিকেশন স্টার্ট ইউরো একবার সে কোনো মূল্য না যে যোগ্যতা না থাকে যোগ্যতা অর্জন করবা তো ইনশাআল্লাহ হতাশ হব না চাকরি না পেলে হতাশ হওয়া যাবে না জীবনের সব জায়গাতে একটা কথা মাথায় রাখবা কষ্টের সাথেই আছে বলেন না কষ্টের সাথেই আছে এবার আসেন দুইটা ইনস্ট্রাকশন শুনি আগে তকবির দেন লে লাহে হাত তোল হিসেবে হুম লে লা হে লে ফইদা ফার যখন তোমরা ফ্রি হবা এইটা গুতায়ও না এটা গুতায়ও না সারাদিন কি যে পাইছে এখানে সারাদিন গুতা এরকম শুভ আসনা নাই কে কটা লাইক করলো কটা কমেন্ট পড়লো গার্লফ্রেন্ড মেসেজ দিলো কি দিল না দিল কি দিল না নামাজও ঠিকঠাক করো এরকম শুভ কাসনা নাই আল্লাহ বলছেন না যখন ফ্রি হবা ইবাদত করবা একজনের তিনি কে সকলে আমার সঙ্গে পড়েন পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সকলে পড়েন আলহামদুলিল্লাহ সকলেই পড়েন লা ইলা ইল্লাল্লাহ সকলে আওয়াজ করে উচ্চ স্বরে পড়েন আল্লাহ আকবার আল্লাহ আকবার আলা বিযিকরিল্লাহিতাতমাইন্নুল ইফ ইউ গেট দ্য পিস অফ ইউর হার্ট যদি মনের শান্তি খুঁজে পেতে চাও আল্লাহর কসম গার্লফ্রেন্ডে কোনো সুখ নাই আজাব আর আজাব আর আজাব জিকির করো গোলাম একটা এখানে আছে সাক্ষী সবাই আল্লাহ বলছে জিকির করবি আমি আল্লাহ তোর মনটাকেই প্রশান্ত করে দিব দিবান ইউ আর ফ্রি জাস্ট ট্রাই টু ওয়ার্শিপ অফ ইউর ল যখন ফ্রি থাকবো এবাদত হবে একজনের তিনি কে আসতে কেন বললেন জোরে বলেন কে লাস্ট ইনস্ট্রাকশন সেটি হচ্ছে যখন দুঃখ কষ্ট আসবে আগে গার্লফ্রেন্ডকে না বলে আল্লাহকে বলবে ইনশাআল্লাহ গার্লফ্রেন্ড তোমারে কখনো মোটিভেট করতে পারবে না তোমার কাটা ঘায়ে লবণ ছাড়া আল্লাহর সঙ্গে বলবা আল্লাহকে বলবা আল্লাহ তুমি তো জানো আমার কত কষ্ট তুমি তো বোঝো আমার কত দুঃখ আমি কত একা কেউ আমাকে বোঝে না তাহার যুদ্ধের যায় বসে এই সব কথা আল্লাহকে বলবেন দেখবেন আপনার হৃদয়ের যে কষ্ট এটা অটোমেটিক্যালি হালকা হয়ে যাবে পড়ে ওয়াইলা রব্বিকে ফরক কষ্ট দুঃখ সব কিছু বলবো একজনকে তিনি কে আল্লাহ তাআলা এই দুইটা ইনস্ট্রাকশন অনুযায়ী আমাদেরকে আমল করা তৌফিক দান করুক সকলেই পড়া আমেন এবার একবার বলবো যা যা বলেছি যে যুবক বলতে পারবে হাদিয়া আছে দেখবো কে বলতে পারে সবাই প্রস্তুত তো ইনশাল্লাহ আর ইউ রেডি আওয়াজ নাই আর ইউ রেডি আমি বলছি জাস্ট শুনবেন এরপরে একজন দাঁড়ায় বলবেন তার শেষ হয়ে যাবে আল্লাহ নবীকে দিয়েছেন চারটি নিয়ামত যার বর্ণনা আল্লাহ প্রথম চার আয়াতে করেছে এক নাম্বার আল্লাহ নবীর হৃদয়কে খুলে দিয়েছেন দুই নম্বর আল্লাহ তালা নবীর পিঠের বোঝাকে হালকা করে দিয়েছেন তিন নাম্বার আল্লাহ নবীর সম্মানকে আকাশচুম্বী করে দিয়েছেন আল্লাহ আকবা চার আয়াতে নিয়ামক ছিল তিনটা পাঁচ এবং ছয় নাম্বার আয়াতে আল্লাহ তালা নবীকে দিয়েছেন শান্তনা নবী আপনার সাথে কে আছে আল্লাহ নবীকে দুইটা সান্ত্বনা দুইটা ইনস্ট্রাকশন দিয়েছেন এক নাম্বার ফ্রি হলে আল্লাহর এবাদুত করবেন দুই নাম্বার কষ্ট দুঃখ আল্লাহর সঙ্গে শেয়ার করবেন দেখি এই তিনটা পয়েন্ট কে কে বলতে পারেন একজন বলেন হাতিয়া দেবো কিন্তু আচ্ছা মানে ব্যাক ব্যাক বিশ্বাস হচ্ছে না তাই না কে বলতে পারেন দেখি তো সাহস কিন্তু বেশি কঠিন না একজন দাঁড়ান সাহস করে আমি হেল্প করব সমস্যা নাই আপনি দাঁড়াবেন আছে দাঁড়ান আপনি দাঁড়ান যান আচ্ছা আমি প্রশ্ন করি ইসরাইল আর সঙ্গে কয়টা মাশাআল্লাহ প্রথম জায়াতে কিসের বন্ডনা প্রথম নিয়ামতগুলো কি বলেন সংক্ষেপে তিনটা বলুন দেখি